আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঞ্জেগাঞ্জ ধারাবাহিক ক্লাসের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব মুতাল কাকে বলে, মুতাল কত প্রকার ও কি কি, সাথে লাফিফ এবং তার প্রকারভেদও বিস্তারিত দেখব। প্রথমেই আমরা দেখি মুতালের পরিচয়। যে শব্দের মূল অক্ষরে হরফে ইল্লত বা স্বরবর্ণ হয় তাকে মুতাল বলে। তাহলে আমরা দেখলাম মুতাল বলা হয় যার মূল অক্ষরে কি হবে, হরফে ইল্লত থাকবে বা স্বরবর্ণ থাকবে। এক কথায় ওয়াও আলিফিয়া এইগুলো হবে। উদাহরণ দেখেন, ওয়াদা সে একজন পুরুষ অঙ্গীকার করলো, কাউলুন অর্থ হচ্ছে কথা। এখানে ওয়াও রয়েছে, এখানেও ওয়াও রয়েছে। প্রথম উদাহরণে হচ্ছে ফা কালিমায়, দ্বিতীয় উদাহরণে হচ্ছে আইন কালিমায়, আর এইগুলা মুতাল হরফে ইল্লত থাকার কারণে। এখন আমরা দেখি মুতালের প্রকারভেদ। মুতাল প্রথমত দুই প্রকার। মুতালের বেশ অনেকগুলো প্রকার রয়েছে, কিন্তু প্রথমত হচ্ছে তা দুই প্রকার। প্রথম প্রকার দেখেন, মুতাল বা এক হরফ, অর্থাৎ একটি স্বরবর্ণ বিশিষ্ট শব্দ। মুতাল বা দু হরফ, দুইটি স্বরবর্ণ বিশিষ্ট শব্দ। কি বুঝলেন? মুতাল বা এক হরফ অর্থাৎ একটি স্বরবর্ণ। এক কথায় শব্দের মধ্যে যদি হরফে ইল্লত একটি হয়, চাই ওয়াও হোক অথবা আলিফ হোক অথবা ইয়া হোক, প্রথম অক্ষরে, দ্বিতীয় অক্ষরে বা শেষের অক্ষরে হোক, হরফে ইল্লত থাকবে একটি, তাকে বলা হয় মুতাল বা এক হরফ। আর যদি একটি শব্দের মধ্যে দুইটি হরফ ইল্লত থাকে তাহলে তাকে বলা হয় মুতাল বা দু হরফ, দুইটি স্বরবর্ণ বিশিষ্ট শব্দ। প্রত্যেকটি জিনিসে আমরা এখন বিস্তারিত দেখব। প্রথমেই দেখেন মুতাল বা এক হরফ। যে শব্দের মূল অক্ষরের কোনো একটি অক্ষর হরফে ইল্লত হয় তাকে মুতাল বা এক হরফ বলে। তাহলে আমরা দেখলাম কোনো শব্দের মূল অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর হরফে ইল্লত হবে বা যে কোনো একটি হরফে ইল্লত থাকবে, তাকে বলা হয় মুতাল বা এক হরফ। যেমন ওয়ারিমা অর্থ হচ্ছে উহা ফুলে গেল, তারপর ওয়ারদুন অর্থ হচ্ছে গোলাপ ফুল। এগুলোর মধ্যে দেখেন হরফে ইল্লত রয়েছে একটি করে। এখন আমরা তার প্রকারভেদ দেখি। মুতাল বা এক হরফের প্রকারভেদ। মুতাল বা এক হরফ হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকার হচ্ছে মুতালে ফা, আদ্যবর্ণ স্বরবর্ণযুক্ত, অর্থাৎ কোনো শব্দের প্রথম অক্ষরে যদি হরফে ইল্লত হয়। তারপর মুতালে আইন, মধ্যবর্ণ স্বরবর্ণযুক্ত। তারপর মুতালে লাম, অন্তবর্ণ স্বরবর্ণযুক্ত, অর্থাৎ সর্বশেষ বর্ণ যদি হরফে ইল্লত হয়। প্রত্যেকটির এখন বিস্তারিত উদাহরণ সহ সংজ্ঞা দেখেন। মুতালে ফা এর পরিচয়। যেই শব্দের মূল অক্ষরের ফা কালিমা বা প্রথমটি হরফে ইল্লত হয় তাকে মুতালে ফা বলে। অর্থাৎ কোনো একটি শব্দের ফা কালিমা, যার অর্থ হচ্ছে প্রথম অক্ষরটি যদি কি হয় হরফে ইল্লত হয়, তাহলে তাকে বলা হয় মুতালে ফা। ইহার অপর নাম মিছাল, তার আরেকটি নাম রয়েছে তাকে মিছালও বলা হয়। উহা আবার দুই প্রকার, এটি আবার দুই প্রকার। যদি ফা কালিমার প্রথম অক্ষরটি ওয়াও হয় তাহলে তাকে মিসালে ওয়াউই বলে, যেমন ওয়াদা এবং ওয়াদুন। যদি যদি প্রথম অক্ষরে হরফ ইল্লত হয় তা ওয়াও হয় তাহলে তাকে বলা হয় মিসালে ওয়াউই। উভয় উদাহরণেই দেখেন প্রথম অক্ষর ওয়াও। আর যদি ফা কালিমা বা প্রথম অক্ষরটি ইয়া হয় তাহলে তাকে মিসালে ইয়াই বলা হয়, যেমন ইয়াসারা এবং ইয়াসরুন। তাহলে আমরা দ্বিতীয় প্রকার পেলাম, হরফ ইল্লত হয়ে তা যদি হয় ইয়া তাহলে তাকে বলা হয় মিসালে ইয়াই।
যেমন ইয়াসারা এবং ইয়াসরুন, তা অতি সহজেই মনে রাখতে পারবেন। সিস্টেমটি হচ্ছে শব্দের প্রথম অক্ষর হরফে ইল্লত হলে তাকে মুতালে ফা বলা হয়, অপর নাম হচ্ছে মিছাল। হরফে ইল্লতটি ওয়াও হলে মিসালে ওয়াউই, ইয়া হলে মিসালে ইয়াই। তারপর দেখেন যেই শব্দের মূল অক্ষরের আইন কালিমা বা দ্বিতীয়টি হরফে ইল্লত হয় তাকে মুতালে আইন বলে। যদি দ্বিতীয় অক্ষরটি হয় হরফে ইল্লত বিশিষ্ট তা হচ্ছে মুতালে আইন। উহার অপর নাম আজওয়াফ, তাকে আজওয়াফও বলা হয়। ইহা দুই প্রকার, সেম ভাবে মিসালের মতো, যেমন মিসালে ওয়াউই ইয়াই ছিল, আজওয়াফে ওয়াউই এবং আজওয়াফে ইয়াইও হবে। দেখেন প্রথমটি হচ্ছে যদি আইন কালিমা বা দ্বিতীয় অক্ষরটি ওয়াও হয় তাহলে তাকে আজওয়াফে ওয়াউই বলে। যেমন কালা, ইহা মূলত ছিল কাওয়ালা এবং কাউলুন। এখানে কালা এবং কাউলুন দুইটি উদাহরণ দেওয়া হয়েছে। কালার মধ্যে যদিও আমরা এখানে আলিফ দেখতেছি, কিন্তু তা মূলত ছিল কাওয়ালা, ওয়াও ছিল, তাই তাকে বলা হয় আজওয়াফে ওয়াউই। কাওয়ালা থেকে কালা কিভাবে হলো, এই বিষয়গুলো নিয়েই এই পাঞ্জেগাঞ্জ সম্পূর্ণ কিতাবের আলোচনা তালিল নিয়ে আমরা তা ধারাবাহিকভাবে সামনে পাব। তারপর আর যদি আইন কালিমা বা দ্বিতীয় অক্ষরটি ইয়া হয় তাহলে তাকে বলা হয় আজওয়াফে ইয়াই। উদাহরণ দেখেন, বা যা মূলত ছিল বা ইয়া এবং বায়উন। প্রথমটি হচ্ছে ফেইল বা, অর্থ হচ্ছে সে বিক্রি করলো, তারপর ইসিম বায়উন অর্থ হচ্ছে বিক্রি করা। উভয়টির মধ্যেই দেখেন আইন কালিমা ইয়া রয়েছে, তাই তা আজওয়াফে ইয়াই। দ্বিতীয়টিতে স্পষ্ট দেখা যায় আর প্রথমটিতে দেখা যায় না, তা আলিফ, তা তালিল করে ইয়া থেকে আলিফ বানানো হয়েছে। তারপর মুতালে লামের পরিচয়। যেই শব্দের মূল অক্ষরের লাম কালিমা তথা তৃতীয়টি হরফে ইল্লত হয় তাকে মুতালে লাম বলে, ইহার অপর নাম নাকিস। আর যদি তৃতীয় অক্ষরটি হয় হরফে ইল্লত তাকে বলা হয় মুতালে লাম, আর তার অপর নাম হচ্ছে নাকিস। ইহা আবার দুই প্রকার, সেম ভাবে আগেরগুলার মতো নাকিসে ওয়াউই এবং নাকিসে ইয়াই হবে। যদি লাম কালিমা বা তৃতীয় অক্ষরটি ওয়াও হয় তবে তাকে নাকিসে ওয়াউই বলা হয়। যেমন দা, ইহা মূলত ছিল দাওয়া এবং দালউন। দালউন ইসিম অর্থ হচ্ছে বালতি। দেখেন লাম কালিমা হচ্ছে হরফে ইল্লত আর হরফে ইল্লতটি হচ্ছে ওয়াও, তাই তা নাকিসে ওয়াউই। আর দা মূলত ছিল দাওয়া, সেম ভাবে ওয়াও, তাই তা হচ্ছে নাকিসে ওয়াউই। আর দ্বিতীয় প্রকার হবে নাকিসে ইয়াই, যদি লাম কালিমা কি হয় ইয়া হয়। দেখেন আর যদি লাম কালিমা তথা তৃতীয় অক্ষরটি ইয়া হয় তবে তাকে নাকিসে ইয়াই বলে। যেমন রামা, সে নিক্ষেপ করলো, জবিউন অর্থ হচ্ছে হরিণ। দেখেন জবিউন অর্থ হচ্ছে হরিণ, তার শেষে ইয়া রয়েছে লাম কালিমায়, তাই তা নাকিসে ইয়াই। আর রামা সেম ভাবে শেষে ইয়া রয়েছে, তাও হচ্ছে নাকিসে ইয়াই। এখন আমাদের কাছে মনে হতে পারে যে আমরা কিন্তু ওয়াউই এবং ইয়াই পেলাম কিন্তু আলিফই পেলাম না কেন, কারণ আলিফে তো হরফ ইল্লত। এর উত্তর দেখেন এইখানে বলা হয়েছে মূল অক্ষরে কখনো আলিফ আসে না, তাই কখনো কোনো শব্দকে আলিফই বলা হবে না। মূল অক্ষরে কখনো আলিফ হয় না। যদি আমরা আলিফ দেখি তাহলে তা হয়তো তালিলের মাধ্যমে ওয়াও বা ইয়া চেঞ্জ হয়ে আলিফ হয়েছে। মূল অক্ষর ওয়াও বা ইয়া এগুলোই হয় হরফ ইল্লত থেকে, তাই কখনো আলিফই বলার প্রয়োজন পড়ে না, এই কারণে আলিফিও হয় না। উল্লেখ্য যে নাকিসে ওয়াউয়ের ব্যবহার সচরাচর বাবে নাসারা সামিয়া হতে হয়ে থাকে, তবে নাকিসে ইয়াইয়ের ব্যবহার সচরাচর বাবে জরাবা থেকে হয়ে থাকে। এইখানে সম্ভাবনার কথা বলা হয়েছে যে নাকিসে ইয়াই বেশি অংশ বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে ব্যবহৃত হয়, অর্থাৎ লাম কালিমাতে হরফ ইল্লত হয় এবং তা ইয়া হয়, এইরকম শব্দ সাধারণত বাবে দরাবা ইয়াদ্রিবু থেকে হয়। আর যদি নাকিসে ওয়াউই তথা ওয়াও হয়, এগুলো সচরাচর বাবে নাসরা ইয়ানসুরু অথবা বাবে সামিয়া ইসমাউ থেকে ব্যবহৃত হয়। তাহলে আমরা এতক্ষণে আলোচনা থেকে শেষ করলাম মুতাল বয়েক হরফ। এখন আমাদের দ্বিতীয় প্রকার মুতাল বা দু হরফ এর পরিচয়। যেই শব্দের মূল অক্ষরের কোনো দুটি অক্ষর হরফে ইল্লত হয় তাকে মুতাল বা দু হরফ বলা হয়। মূল অক্ষরের মধ্যে যদি একসাথে দুইটি হরফে ইল্লত হয় তাহলে তা হচ্ছে মুতাল বা দু হরফ, আর ইহার অপর নাম হচ্ছে লাফিফ, তাকে কি বলা হয়? লাফিফও বলা হয়। এখন আমরা দেখি তার প্রকারভেদ। মুতাল বদু হরফের প্রকারভেদ। মুতাল বাদু হরফ হচ্ছে দুই প্রকার, লাফিফে মাফরুক অর্থাৎ পৃথক স্বরবর্ণযুক্ত, লাফীফে মাকরুন অর্থাৎ সংযুক্ত স্বরবর্ণযুক্ত। পৃথক স্বরবর্ণ বা সংযুক্ত স্বরবর্ণ কি আমরা এগুলোর আলোচনা দেখলেই এখন বিস্তারিত বুঝতে পারবো। দেখেন, প্রথমটি হচ্ছে লফীফে মাফরুক এর পরিচয়। যেই শব্দের মূল অক্ষরে ফা কালিমা ও লাম কালিমা বা প্রথম ও তৃতীয় অক্ষর হরফে ইল্লত হয় তাকে লফীফে মাফরুক বলে। আমরা কি পেলাম? একটি শব্দের মধ্যে হরফে ইল্লত থাকবে দুইটি, কিন্তু কোন কোন জায়গায় ফা কালিমা এবং লাম কালিমায়। অন্যভাবে বললে প্রথম ও তৃতীয় অক্ষর দ্বয় হরফে ইল্লত হবে। দেখেন, যদি ফা কালিমা এবং লাম কালিমায় হয় তাহলে তা কিন্তু একসাথে না, একসাথে হওয়ার ক্ষেত্রে ফা কালিমা এবং আইন কালিমায় হতে হবে, অথবা আইন কালিমায় বা লাম কালিমায় হতে হবে। আর যদি ফা কালিমা এবং লাম কালিমায় হয় তাহলে প্রথম অক্ষর এবং শেষের অক্ষর হচ্ছে হরফে ইল্লত, মধ্যের অক্ষর কিন্তু হরফে সহি, তাকে বলা হয় লফীফে মাফরুক। আর লফীফে মাফরুক অর্থ আমরা দেখেছিলাম পৃথক স্বরবর্ণযুক্ত। আর সংজ্ঞা দেখে তা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ একটা শব্দের একসাথে থাকা দুইটি অক্ষর হরফে ইল্লত হবে না, প্রথমটি এবং লাস্টেরটি হবে, মধ্যখানে কোনো একটি জিনিস থাকবে পৃথক করার জন্য, তাকেই বলা হয় লফীফে মাফরুক, যার অর্থ হচ্ছে পৃথক স্বরবর্ণযুক্ত। আমরা উদাহরণ দেখি আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন ওয়াসা, সে কাপড় কারুকার্য করেছে। তারপর ওয়াহইউন অর্থ হচ্ছে প্রত্যাদেশ। দেখেন ওয়াহইউন, ওয়াও ফা কালিমা হরফে ইল্লত, তারপর আইন কালিমা হচ্ছে হরফে সহি এবং লাম কালিমা হরফে ইল্লত, একসাথে না কিন্তু পৃথক রয়েছে, তাই তাকে লফীফে মাফরুক বলা হয়। সেমভাবে ওয়াসা, ফা কালিমা হচ্ছে ওয়াও এবং আইন কালিমা হচ্ছে হরফে সহি, লাম কালিমা হচ্ছে হরফে ইল্লত। উল্লেখ্য যে লফীফে মাফরুকের ব্যবহার সচরাচর বাবে দরাবা, হাসিবা এবং সামিয়া থেকে হয়ে থাকে।
তারপর দেখেন লফীফে মাকরুনের পরিচয়। যেই শব্দের মূল অক্ষরের ফা কালিমা ও আইন কালিমা অথবা দ্বিতীয় ও তৃতীয় অক্ষর দ্বয় হরফে ইল্লত হয় তাকে লফীফে মাকরুন বলে, অর্থাৎ সংযুক্ত স্বরবর্ণ। উদাহরণ দেখেন, ওয়াইলুন সে হায় হায় করে উঠল, ইয়াউমুন অর্থ হচ্ছে দিন। দেখেন ফা কালিমা এবং আইন কালিমা, ফা কালিমা এবং আইন কালিমা হরফে ইল্লত হয়েছে ইয়া এবং ওয়াও, এইখানেও ওয়াও এবং ইয়া, আর এইগুলো হচ্ছে লফীফে মাকরুন। আবার কিন্তু ফা কালিমা এবং আইন কালিমা হলে যেইভাবে একসাথে হয়, সেম ভাবে আইন কালিমা এবং লাম কালিমা হরফে ইল্লত হলেও একসাথে হয়। তাহলে শুধু ফা কালিমা এবং আইন কালিমা হলেই কি তা লফীফে মাকরুন, আইন কালিমা এবং লাম কালিমা হলে কি হবে না? তা আমরা একটু এখন দেখি। দেখেন, অথবা মূল অক্ষরের আইন কালিমা ও লাম কালিমা বা দ্বিতীয় এবং তৃতীয় অক্ষর দ্বয় হরফ ইল্লত হয় তাকেও লফীফে মাকরুন বলা হয়। এখন আমরা উদাহরণ দেখি, যেমন তওয়া এবং তয়্যুন। তওয়া অর্থ হচ্ছে সে বাস করলো, তয়্যুন অর্থ হচ্ছে বাস করা। দেখেন ফা কালিমা হরফে সহি, তারপর শেষে যে দুইটি কালিমা রয়েছে আইন কালিমা এবং লাম কালিমা হরফে ইল্লত ওয়াও এবং ইয়া, সেম ভাবে তয়্যুন আইন কালিমা এবং লাম কালিমা হরফে ইল্লত। এইখানে কিন্তু মূল তিনটি অক্ষর কি কি? তোয়া, ইয়া, ইয়া। ইয়ার মধ্যে তাসদিদ, এখানে দুইটি ইয়া রয়েছে। আইন কালিমা এবং লাম কালিমা ইয়া ইয়া দুইটি হরফে ইল্লত রয়েছে, তাই তা হচ্ছে লফীফে মাকরুন। তারপর আমরা দেখি লফীফে মাকরুন কোন কোন বাব থেকে বেশি ব্যবহৃত হয়। উল্লেখ্য যে লফীফে মাকরুন এর ব্যবহার সচরাচর ভাবে সামিয়া এবং দরাবা হতে হয়ে থাকে।